খুবই গুরুত্বপূর্ণ। লাস্ট একটা আপনাদের জন্য একটু লাস্ট একটা এমসিকিউ শেষ করি আমরা, বিশটা এমসিকিউ আজকে সলভ করি। ইসলামী সম্মেলন সংস্থা, যেটাকে আমরা OIC নামে ডাকি, OIC র প্রধান কার্যালয় বা সচিবালয় কোথায়? একটু আনসার করতে থাকেন। বাইশতম BCS এ এসছে, দশতম BCS এ আসছে, প্রাথমিক শিক্ষা নিবন্ধনে এই প্রশ্নটা এসেছে। তাহলে একটু বলবেন ইসলামী সম্মেলন সংস্থা বা O I C, Organization of Islamic Cooperation, এটা কিভাবে হয়েছে বা কার মাধ্যমে হয়েছে? ইসলামী সহযোগী সংস্থা OIC, OIC র মূলত প্রধান কার্যালয়টা কোথায়? OIC র বর্তমান বর্তমান সদস্য থেকে আপনাদের আসতে পারে বর্তমান সদস্য। OIC র বর্তমান সদস্য হচ্ছে সাতান্নটি দেশ, সাতান্নটি দেশ বর্তমান সদস্য। পাশাপাশি OIC তে আমরা দেখেছি যে OIC র মধ্যে আমাদের সাতান্নটি দেশের মধ্যে চব্বিশটি প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল, চব্বিশটি প্রতিষ্ঠাকালীন সদস্য, প্রতিষ্ঠাকালীন সদস্য। যখন ইহুদিরা আল-আকসা আল-আকসা মসজিদের মধ্যে আগুন দিয়ে দেয়, তখন পুরো বিশ্বের সকল যারা ধর্মপ্রাণ যেই রাষ্ট্রনায়করা ছিল তারা মিলে একটা জোট করে, যেটার নাম ছিল O I C, Organization of Islamic Cooperation. এবং বাংলাদেশ বাংলাদেশ OIC সদস্যপদ লাভ করে কবে বলেন তো? বাংলাদেশ সদস্যপদ লাভ করেন, সদস্য পায় উনিশশো চুয়াত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে। এখানে কিন্তু একটা টেকনিক ছিল, তৎকালীন সময়ে শেখ সাহেবের একটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি ছিল। তো উনিশশো চুয়াত্তর সালে আমরা জানি পাকিস্তানে লাহোরে OIC র দ্বিতীয় সম্মেলনটা হয়েছে। প্রথম সম্মেলন হয়েছে মরক্কোর রাবাতে, এটা মাথায় রাখতে পারেন। প্রথম সম্মেলন প্রথম সম্মেলনটা হয়েছে মরক্কো, মরক্কোর রাবাত, রাবাত অঞ্চলে। তাহলে মরক্কোর রাবাত আফ্রিকার একটা দেশ, উত্তর আফ্রিকার একটা দেশ মরক্কো, মরক্কোর রাবাতে প্রথম সম্মেলন হয়েছে। আর দ্বিতীয় সম্মেলনটা হয়েছে, একটু এদিকে লিখে দিচ্ছি, দ্বিতীয় যে সম্মেলন, দ্বিতীয় সম্মেলনটা হয়েছে কোথায়? দ্বিতীয় সম্মেলনটা হয়েছে পাকিস্তানে, পাকিস্তানের লাহোরে। এখন পাকিস্তানের লাহোরে যখন দ্বিতীয় সম্মেলনটা হলো এবং আমরা উনিশশো তিয়াত্তর সালে ফিলিস্তিনকে অনেক সাহায্য করলাম, পুরো বিশ্বের সকল দেখলো, সকলে দেখলো যে না, বাংলাদেশ তো ইসলাম বিদ্বেষী কোনো দেশ নয়, যতই তারা পাকিস্তান থেকে বের হয়ে আসুক। তো তখন ইসলামিক সকল মোড়লরা, সকল রাষ্ট্রনায়করা ইনভাইট করলো বাংলাদেশকে যে আপনি OIC র সদস্যপদ নেন। তো তখন শেখ সাহেব এভাবে বললেন যে আপনাদের যে সম্মেলনটা হচ্ছে, দ্বিতীয় সম্মেলনটা, এটা পাকিস্তানের লাহোরে, পাকিস্তানই তো আমাকে এখনো স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় নাই, তাহলে আমি কিভাবে ওই দেশে যাব এবং আপনাদের এই সম্মেলনে যোগদান করব। তখন কিছুটা বলে না যে চিপায় পড়ে, চিপায় পড়ে পাকিস্তান তখন কি করলো, বাংলাদেশকে স্বীকৃতি দিল বাইশে ফেব্রুয়ারি। বাইশ ফেব্রুয়ারি বাংলাদেশ স্বীকৃতি দিতে না দিতেই তেইশে ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমান চলে গিয়েছিল কোথায়? পাকিস্তানে। এবং আমরা তেইশে ফেব্রুয়ারি OIC-র সদস্য হই, কততম বলেন তো? বত্রিশতম সদস্য হই। আর OIC সদর দপ্তরটা হচ্ছে জেদ্দায়, জেদ্দায়, ঠিক আছে। মিশর, কায়রো হচ্ছে মিশরের, একজন বলেছেন কায়রো কোথায় অবস্থিত? মিশর। মিশরের রাজধানীর নাম হচ্ছে কায়রো, ঠিক আছে। ইরান হচ্ছে তেহরান, ইরান হচ্ছে তেহরান। আর রিয়াদ হচ্ছে রাজধানী। কার রাজধানী? সৌদির রাজধানী, কিংডম অফ সৌদি আরবিয়া, কেএস এর রাজধানী রিয়াদ। তাহলে আশা করছি আপনারা সবাই পারবেন, এগুলো একদমই ইজি।